গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান বা ভারতে আশ্রয় নেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বা দলটির সেকেন্ড ইন কমান্ড ওবায়দুল কাদেরও ৫ আগস্টের পর ভারতে পালিয়ে যান এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরাও দেশ ত্যাগ করেন বা বিদেশে পলাতক রয়েছেন বা আত্মগোপনে রয়েছেন। এমন অবস্থায় আওয়ামী লীগ হরতাল ঘোষণা করছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আওয়ামী লীগ আগামী ১৬ ফেব্রুয়ারি অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা দেশ ত্যাগ করেছেন বা দেশ ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন, সেই জায়গা থেকে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা বিদেশে বসে থেকে কেন এই কঠোরতম হরতাল কর্মসূচির ঘোষণা করছে? আপনারা যদিও জানেন যে আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে এই কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং সেই ঘোষণায় তারা যেটি বলছে, তারা এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক বলছে এবং তারা যেটি বলছে যে এই অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে। এর প্রতিক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম যেটি বলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে নিপীড়ন চালিয়েছে বা নির্যাতন চালিয়েছে বা হত্যাযজ্ঞ চালিয়েছে, সেগুলোর জন্য তারা যদি ক্ষমা চায় এবং তারা যদি আদালতে আত্মসমর্পণ করে তাদের বিচার কার্যের জন্য, তাহলে আওয়ামী লীগের কর্মসূচিতে কোনো ধরনের বাধা দেবে না, না হলে এই আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সরকার কঠোর থাকবে। অন্যদিকে ডিএমপি কমিশনার যেটি বলছেন যে আওয়ামী লীগ যদি হরতাল ঘোষণা করে, তারা যদি নাশকতা পরিচালনা করে, তাহলে তারা আইনি ব্যবস্থা নেবেন। এখন প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগের অন্যতম যে চালিকা শক্তি মানে ছাত্রলীগ, যারা বিভিন্ন সময়ে বিরোধী দলের উপরে বা বিরোধী মত বা পথের উপরে তারা আক্রমণ চালিয়েছে, সেই ছাত্রলীগের নেতাকর্মীরা পলাতক। ছাত্রলীগের যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি তারাও দেশে নেই, তারা দেশ ছেড়েছেন এবং দেশ ছেড়ে তারা ভারতে বা বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছেন। সেই জায়গায় আওয়ামী লীগের এই কর্মসূচি আসলে বাস্তবায়ন করবে আসলে কে? বাংলাদেশে আমরা দেখেছি যে বহু নেতাকর্মী থাকার পরেও কর্মসূচি সফল হয় না। মানে নেতারা যদি মাঠে না থাকেন, শীর্ষ নেতারা, তাহলে কর্মীরা দিশা পায় না। এমন অভিযোগ আমরা অনেক সময় বিএনপির সময় দেখেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায়, তখন বিএনপি হরতাল কর্মসূচির মতো কঠোরতম কর্মসূচি ঘোষণা করার পরেও তারা সফল হয়নি। কারণ আওয়ামী লীগ তাদের এই স্টেট মেশিনারি দিয়ে যেভাবে এই আন্দোলন দমিয়েছে, সেটা আসলে অনেক ক্ষেত্রে নজিরবিহীন। সেই জায়গায় অনেক সময় আমরা দেখেছি যে বিএনপি নেতাকর্মীরা মাঠেই দাঁড়াতে পারেনি। কিন্তু বাস্তবতা হলো এরকম যে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মী তো বটেই, এমন অনেক কর্মী রয়েছে যারা এলাকায় চোটপাট দেখিয়েছে, তারাও আসলে বাড়ি ছাড়া বা ঘর ছাড়া বা তারা পলাতক রয়েছেন। সেই জায়গায় আসলে আওয়ামী লীগের এই কর্মসূচি যে ঘোষণা, সেটা আসলে তারা কেন ঘোষণা করলো? আপনারা জানেন যে বিরোধী দলের যারা রাজনীতি করেন তাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে আপনি যদি কর্মসূচি বাস্তবায়ন করতে চান তাহলে আপনাকে ঢাকায় ব্যাপক প্রভাব বিস্তার করতে হবে। মানে ব্যাপারটা হলো এরকম যে আপনি যদি ঢাকা দখল করতে পারেন তার মানে আপনি রাজনীতিতে প্রভাব ফেলতে পারবেন বা আপনি সরকার পতন ঘটাতে পারবেন। এখন ব্যাপারটা হলো এরকম যে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে ধরনের নিপীড়ন আওয়ামী লীগ সরকার চালিয়েছে, প্রচুর পরিমাণে মানুষ হত্যা করেছে বা প্রচুর মানুষ তাদের অঙ্গ হানি হয়েছে বা প্রচুর মানুষ তাদের চোখ হারিয়েছেন, এই যে দগদগে ক্ষত বা দগদগে ঘা, এই ঘা তো এখনো শুকায়নি। সেই জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মী যারা এখনো দেশে রয়েছেন তাদের মধ্যে সেই ভয়টা তো নিশ্চয়ই আছে, কারণ অনেকেই ফেরার হয়ে আছেন, তারা বাড়ি ঘরে ফিরতে পারছেন না। সেই জায়গায় তারা কিভাবে এই হরতাল বা অবরোধের মতো কঠোরতম কর্মসূচি তারা পালন করবেন? শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীই নয়, আওয়ামী লীগের সময়ে যারা পুলিশের বিভিন্ন শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন বা শীর্ষ পদে ছিলেন তারাও দেশ ছেড়েছেন বা পলাতক, বা অনেকেই পুলিশের কাস্টডিতে আছেন বা অনেকেই হত্যা মামলার আসামি হয়ে জেলে রয়েছেন। সেই জায়গায় তারা তো পুলিশ থেকেও সেই ধরনের সাপোর্ট আসলে পাবেন না। বা আওয়ামী লীগের এমন কোনো অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা নেই যারা দেশে রয়েছেন, যেমন যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, এমন কোনো শীর্ষ নেতা নেই যারা দেশে রয়েছেন। সেই জায়গা থেকে আওয়ামী লীগের এই হরতাল বা অবরোধ কর্মসূচি ঘোষণা আমার মনে হয় যেটা বাতুলতা মাত্র। আমি মনে করি আওয়ামী লীগ এই হরতাল এবং অবরোধ কর্মসূচি ঘোষণা দেওয়ার একমাত্র কারণ হলো এই, তারা রাজনৈতিক আলোচনায় প্রাসঙ্গিক থাকতে চায় বা প্রসঙ্গে তারা উঠে আসতে চায়। ব্যাপারটা হলো এরকম যে আপনি যদি কিছু নাও করতে পারেন, আপনি যদি রাজনৈতিক আলোচনা প্রসঙ্গে থাকতে পারেন, এইটাও একটা রাজনীতি। আওয়ামী লীগ তারা ঠিকই জানে যে তাদের যে বর্তমান অবস্থা, তাদের চেইন অফ কমান্ড ভেঙে গেছে এবং এইটা বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে মন্ত্রী, এমপি, আমলা বা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বহু নেতাকর্মী দেশ ছেড়েছেন বা দেশ থেকে পালিয়েছেন। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন আমরা কিছু শীর্ষ নেতাদের বলতে শুনেছি, যাদের কথা গণমাধ্যমে উঠে এসেছে, যে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবেন বা ভারতে আশ্রয় নেবেন, সেই সম্পর্কে নেত্রী বা শেখ হাসিনা তিনি কোনো ইঙ্গিতেই দেননি আসলে। এবং তাদের যে হতাশা বা অনেকটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে। সেই জায়গা থেকে আমরা অনেক সময় অনেক যারা ডিভিশনাল লিডার তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক কর্মীরা অভিযোগ করেছেন যে তারা তাদেরকে ছেড়ে একা রেখে পালিয়ে গিয়েছেন। সেই জায়গায় শুধুমাত্র আওয়ামী লীগের এই প্রাসঙ্গিক হয়ে থাকার জন্য কোন নেতাকর্মী রয়েছেন যারা তাদের বুক পেতে দিবেন বা এই পুলিশের সামনে গিয়ে দাঁড়াবেন? তারা ঠিক ভালো করে জানে যে তারা যদি এই হরতাল কর্মসূচি ঘোষণা করতে যায় ছাত্রলীগের ব্যানারে বা আওয়ামী লীগের ব্যানারে, তারা নির্ঘাত পুলিশের হাতে ধরা পড়বে এবং ধরা পড়ার পরে তাদেরকে নিশ্চয়ই কোর্টে তোলা হবে এবং তারা কবে নাগাদ মুক্তি পাবেন সেটার কোনো আসলে ঠিক ঠিকানা নেই। সেই জায়গা থেকে আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করে কি যদি কোনো নেতাকর্মী যদি রাস্তায় নামে তাদের কি জীবনের ঝুঁকিতে ফেলছে কিনা, এটাও আসলে একটা প্রশ্নের বিষয়। আওয়ামী লীগ যদিও কোনো নিষিদ্ধ দল নয়, নিয়ম অনুযায়ী বা আইন অনুযায়ী আওয়ামী লীগের নিশ্চয়ই সভা সমাবেশ করার অধিকার রয়েছে, কিন্তু বাস্তবতা হলো এরকম যে বেশি দিন তো হয়নি আসলে যে আওয়ামী লীগ যে নিপীড়ন চালিয়েছে সেই ক্ষত তো এখনো মানুষের মনে রয়ে গিয়েছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ সভা সমাবেশ করতে পারবে কিনা বা হরতাল কঠোরতম কর্মসূচি করতে পারবে কিনা, সেই যে আত্মবিশ্বাসটা রয়েছে সেই আত্মবিশ্বাস তো আসলে তাদের নেতাকর্মীদের মধ্যেই নেই। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হলো এরকম যে শুধুমাত্র ঘোষণা দিলে আসলে কর্মসূচি বাস্তবায়ন হয়ে যায় না, কারণ দেখা যায় যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিটে ইউনিটে ফোনের উপর ফোন দিতে হয় কর্মীদেরকে, তারপরেও তাদেরকে মাঠে নিয়ে আসা যায় না। এবং অনেক সময় আমরা এরকম দেখি যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হলো এরকম, অনেক ক্ষেত্রেই কর্মী বাহিনীকে কিনেও নিয়ে আসতে হয়। এটা আমরা অনেক সময় দেখেছি যে অনেক সময় কর্মী বাহিনী ভাড়া করেও নিয়ে আসতে হয়। কিন্তু ব্যাপারটা হলো এরকম যে আপনি তো মাঠে থেকে দৃশ্যমান ওয়েতে আপনাকে সেই কর্মী বাহিনীও ভাড়া করতে হবে। সেই জায়গাটা বা সেই যে ক্ষেত্রটা আসলে তৈরি করবে কে, তেমন নেতাকর্মী তো আমরা আসলে দেখছি না। সেই জায়গা থেকে নেতাকর্মীরা পলাতক হয়ে বিদেশে থেকে শুধুমাত্র ফেসবুক পেজের মাধ্যমে কর্মসূচি ঘোষণা দিলেই আসলে কর্মসূচি যে পালিত হবে না, সেটা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরাও জানে। এখন অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক যারা নেতা বা যারা নিজেদেরকে খেলোয়াড় মনে করে থাকেন, তারা অনেক সময় অনেক চাল তারা চালেন, যে চালটা লেগে যায় বা টিকে যায় সেটা নিয়েই তারা আসলে আগাইতে চান। অনেক সময় দেখা যায় যে একটা ডুবন্ত মানুষ তারা নানা ধরনের অবলম্বন নিয়ে বেঁচে থাকতে চান বা প্রাসঙ্গিক থাকতে চান। সেই জায়গা থেকে আওয়ামী লীগ হয়তোবা তারা এই যে অবরোধ বা কঠোরতম তাদের ভাষ্য অনুযায়ী যে হরতাল ঘোষণা দিয়েছে, এটা হয়তোবা রাজনৈতিক মাঠে বা রাজনৈতিক পরিসরে প্রাসঙ্গিক থাকারই একটা প্রয়াস।